আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের মাছগুলো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো এটি হলো চিতল মাছের পোনাগুলো। তো সম্মানিত মৎস্য খামার ভাই বন্ধুরা, যারা নতুন বছরের চিতল মাছের পোনা নতুন মাছ যারা চাষ করবেন তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো নিয়ে আপনারা চাষ করে নিতে পারেন। তা আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো মাপা হয়েছে, যে টালি করব। তো টালি করে দেখব যে আপনার একশো গ্রাম অথবা পঞ্চাশ গ্রাম আমরা টালি করে মাছগুলো প্রতি কেজিতে কতগুলি আসে, এই কারণে আমরা কাউন্ট করে মাছগুলো পিস হিসাবে বিক্রি করা হয়। তা সম্মানিত ব্যাস, যারা এইগুলো মাছের পোনা যারা সংগ্রহ করতে চান তা অবশ্যই আপনারা চিতল মাছের পোনা অরিজিনাল আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। তো এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ নিয়ে যে কোনো জায়গায় মাছগুলো আমরা সেল করে থাকি। তা আপনারা যদি চান তা অবশ্যই আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি ছাড়েন তো অবশ্যই নিয়ম মতো অবশ্যই আপনারা খাবার পরিমাণ কী ধরনের খাবার দিলে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তা আপনারা এগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ধানি পোনা অথবা রেণু দিতে হবে, যে আপনার রেণু খেয়ে অবশ্যই মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তাই সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ নিয়ে যে কোনো জায়গায় দেওয়া হয় পিস হিসাবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এইগুলো মাছের পোনা যারা নির্দিষ্ট পুকুরে অথবা যারা পুরাতন পুকুরে যারা মিশ্র চাষ করবেন তো অবশ্যই সকল তথ্য পরামর্শ সহযোগিতা নিয়ে মাছগুলো চাষ করে আপনারা অল্প সময়ের ভিতরে আপনারা চাইলেও বাজার যাতায়াত করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, যারা ছোট সাইজের অথবা যারা মিডিয়াম একটু বড় সাইজের পোনাগুলো যারা সংগ্রহ করতে চান তা আপনারা সময়ের পর্যাপ্ত পরিমাণে আপনারা মাছগুলো চাষ করে আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।